সরকারি চাকরি পরীক্ষায় B C S, ব্যাংক, N S I, railway বারবার আসা গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশসমূহ নিচে দেওয়া হল। ইচ্ছা ও আকাঙ্ক্ষা সম্পর্কিত। জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা। সৃষ্টি করার ইচ্ছা শিশ্রিক্ষা, সৃষ্টি করার ইচ্ছা শিশ্রিক্ষা। সরকারি চাকরি পরীক্ষায় B C S, ব্যাংক, N S I, railway বারবার আসা গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশসমূহ নিচে দেওয়া হল। ইচ্ছা ও আকাঙ্ক্ষা সম্পর্কিত। জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা। সৃষ্টি করার ইচ্ছা শিশ্রিক্ষা, সৃষ্টি করার ইচ্ছা শিশ্রিক্ষা। দেখবার ইচ্ছা দিদৃক্ষা, দেখবার ইচ্ছা দিদৃক্ষা। সেবা করার ইচ্ছা শুশ্রূষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা। লাভ করার ইচ্ছা লিপ্সা, লাভ করার ইচ্ছা লিপ্সা। পান করার ইচ্ছা পিপাসা, পান করার ইচ্ছা পিপাসা। হনন বা হত্যা করার ইচ্ছা জিঘাংসা, হনন বা হত্যা করার ইচ্ছা জিঘাংসা। জয় করার ইচ্ছা জিগীষা, জয় করার ইচ্ছা জিগীষা। বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা, বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। গমন করার ইচ্ছা জিগমিষা, গমন করার ইচ্ছা জিগমিষা। ব্যক্তি ও প্রকৃতি সম্পর্কিত। যা বলা হবে বক্ষমান, যা বলা হবে বক্ষমান। যা বলা হয়েছে উক্ত, যা বলা হয়েছে উক্ত। যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত। উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে কৃতজ্ঞ। পান করার যোগ্য পেয়, পান করার যোগ্য পেয়। রন্ধনের যোগ্য পাচ্য, রন্ধনের যোগ্য পাচ্য। জানিবার যোগ্য জ্ঞাতব্য, জানিবার যোগ্য জ্ঞাতব্য। দিনের আলো ও রাতের অন্ধকারের মিলন সন্ধ্যা বা গোধূলি, দিনের আলো ও রাতের অন্ধকারের মিলন সন্ধ্যা বা গোধূলি। হাতির ডাক বৃংহতি, হাতির ডাক বৃংহতি। কুকুরের ডাক বুক্কন, কুকুরের ডাক বুক্কন। রাজহাঁসের ডাক ক্রেঙ্কার, রাজহাঁসের ডাক ক্রেঙ্কার।